আজকে আমি একটি হেলদি সালাদ দেখাবো। তাই হেলদি সালাদের জন্য আমি নিয়েছি cucumber, carrot, cashew nut, raisin, beet, tomatoes. তা এখন আমি তিন ধরনের ড্রেসিং ইউজ করব। তা দেখেন, স্বাদ মতো কিছু গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি মিক্স করে নিব। এই যে সুন্দর সালাদ হয়ে গেল। এইভাবে আপনারা করে মেহমান আসলে নিজেরাও খেতে পারেন, এটা এইভাবে সুন্দর করে পরিবেশন করে দিতে পারেন। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তা এই যে আপনাদের হেলদি সালাদটা খেয়ে দেখাচ্ছি। সেই রকম মজা হয়েছে। এইভাবে আপনারা করে খেতে পারেন, অনেক মজা হয়েছে। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য thank you so much.